নিয়ে এসেছে বাবা। কে এই যে এই কুর্তিটা দিদি পাশকে লিয়েছে।
টাটা।
এই যে।
আগের পার্টে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আমরা ওখান থেকে আসার পর, মানে মল থেকে বেরিয়ে আসার পর আমরা এই যে বৈশাখী মেলাতে এসেছি। তো এই মেলাতে আমি প্রথমবার এসেছি। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু মেলার ভেতরে যাওয়া হয়নি। তো দিদি আর আমি বললাম যে চল তাহলে একটু ঘুরে আসি, মানে আমার দিদি এখানে আসবে বলে একদম বাড়ি থেকে স্থির করে এসেছিলো। তো চলো এখন হচ্ছে তোমার ভেতরে যাই। আর মেলা পর্বতে ঢুকলে না কী নেবো না নেবো কিছু খুঁজে পাই না, মানে ভীষণ ভালো লাগে মেয়েদের বিশেষ করে, কারণ বেশিরভাগ মেলাতে মেয়েদেরই জিনিস পাওয়া যায়, ছেলেদের কী আর পাওয়া যায়। তো যাই হোক, এখন যেহেতু এই দুপুর মতন বাজে, আড়াইটা তিনটা সাড়ে তিনটা মতন বাজতে চললো, খুব একটা কিন্তু মেলার ভেতরে ভিড় নেই। এই মেলাটা মানে বৈশাখ মাস থেকে প্রায় অনেক মাস ধরেই হচ্ছে তোমার এই মেলাটা থাকে কিন্তু। তো দেখি এখন আমরা যেখানে থাকি সেখানে তো এরকম ধরনের মেলা বসে না, তাই খুব বড্ড বেশি মিস করি জানো আমাদের এখানকার মেলাগুলো ওয়েস্ট বেঙ্গলে। তো যাই হোক, আসার সঙ্গে সঙ্গে এই যে কটনের খুব সুন্দর প্লাজোগুলো আমি দেখতে পেয়েছি আমার চোখে, তো দেখি এখান থেকে কী নেওয়া যায়। তো চলো এখন হচ্ছে তোমার কেনাকাটা করি। জানো তো মেলার ভিতরে ঢোকার সময় যেভাবে ভেবেছিলাম একটু সব কিছু নিচ্ছি ভিডিও করব, সেগুলো কোনো কিছু হয়নি। মানে পনেরো মিনিটের মধ্যে দিদি আর আমি কিছু না কিছু কিনেছি, সেগুলো দেখাবো তোমাদের অবশ্যই। তার মধ্যে না বড্ড বেশি খিদে পেয়ে গেছে, সেই যে দুপুরবেলা খেয়ে বেরিয়েছিলাম সবার প্রচুর খিদে পেয়ে গেছে। তো জামাইবাবু বললো কী খাবে বলো, তো চলে এসেছি। এখানে একটা খুব ভালো মিষ্টির দোকান আছে। এই মিষ্টির দোকানে আমি কিন্তু আগে কখনো মিষ্টি খাইনি, যেহেতু ওই যে বললাম আমি খুব একটা মানে যেহেতু আমি বাইরে থাকি তো এদিকটাতে আমার আসা হয় না বা ঘুরে ঘুরে কোনো কিছু সেরকম দেখিও না, মানে দিদি জামাইবাবু যতটা বেরোয় আর কি এই জায়গাগুলো। তো যাই হোক, এখানে দেখো জামাইবাবু জিজ্ঞেস করছে কী কী মিষ্টি মানে খাবে না খাবে, তো সেই জন্য হচ্ছে জামাইবাবুই সবটা হচ্ছে তোমার দিচ্ছে। আর এখন হচ্ছে আমি আর বাবু এখন ঠিক করছি যে কী খাবো না খাবো। তো প্রথমে এই যে দেখো রসগোল্লা, স্পঞ্জ রসগোল্লা, রসগোল্লা যত স্পঞ্জ হোক না কেন বা যত বড় হোক না কেন আমার না খুব একটা রসগোল্লা ভালো লাগে না। ওই যে দেখো হাত দিয়ে বাবু হচ্ছে দেখাচ্ছে যে তুই ওইগুলো কিন্তু খাবি না, তুই আর আমি দুজন মিলে ভালো একটা জিনিস খাবো। তবে ওই মিষ্টিটা ঠিক কী আমি বুঝতে পারছি না, তবে খেয়ে দেখি কেমন লাগে। আমার রসগোল্লা খুব একটা পোষায় না, মানে আমি পছন্দ করি না আর কি। তো যাই হোক, এই যে দেখো মা, দিদি আর বাবা ওরা তিনজন মিলে খাবে, তার সঙ্গে জামাইবাবু কিন্তু রসগোল্লা খাবে। আর আমার আর বাবুর জন্য এই যে দেখো, এটা হচ্ছে একটা ছানার একটা মানে ওই পোড়া টাইপের কিছু একটা, মানে ভেতরে পুরো আছে, মানে রসের মতন মালাই এরকম, মানে খেতে জাস্ট দারুণ জানো। এত খিদে পেয়ে গেছিলো, আমি আর বাবু দুজন মিলে দুটো দুটো চারটে খেয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো জামাইবাবু বলছে এখানকার দইটা খাও, দইটা ভারী সুন্দর খেতে। তো জামাইবাবুর কাছ থেকে এক বাইট নিলাম। আর তারপরে এই যে দেখো আমাদের হচ্ছে এখন খাওয়া হচ্ছে আইসক্রিম, মানে আমি সব ধরনের ট্রাই করে নিয়েছি। তো যাই হোক, আমি মা আর দিদি তিনজন মিলে আইসক্রিম খেয়েছি। আইসক্রিম খাওয়ার পর আমরা এই যে দেখো চলে এসেছি এখন মানে ওদের সঙ্গে দেখা করব, কারণ ওরা এখন গাড়ি নিয়ে হচ্ছে যাবে। তো আজকে যেহেতু এই গাড়িটা ফাঁকা ছিল তাই আজকে এই গাড়িটাই নিয়ে এসেছে মারুতিটা। তো যাই হোক, এখন এই যে দেখো সব কিছু জিনিস যে যার যে যার আলাদা আলাদা করা হচ্ছে, নাহলে সব কিছু চলে যাবে ওদের কাছে, না হলে কিছু জিনিস চলে আসবে আমাদের কাছে, এই একটা গণ্ডগোল হয়। তো যাই হোক, সমস্ত কিছু প্যাকেট থেকে বের করে আবার সবাই মিলে হচ্ছে তোমার আমরা তিনজন মিলে, মানে আমি বাবা মা তিনজন মিলে বেরিয়ে যাব হচ্ছে তোমার টোটোতে, আর ওরা ওই দিকে সোজাতে হচ্ছে তোমার যাবে, ওরা যাবে বাড়ি। ওখান থেকে বাবু আবার যাবে টিউশনি পড়তে। তো এই যে দেখো ওই যে একটা গাড়ি পেয়েছে, ওইটা নিয়ে এখন ও এখন চলবে দু তিন দিন ধরে, তারপরে এইটা আবার পুরনো হয়ে যাবে, মানে যেটা ছোটো বাচ্চাদের হয়ে থাকে আর কি। তো যাই হোক, ওই গাড়িটা নিয়ে এখন দেখছে ওর কেমন কি গাড়ি, কখন ভাবছে যে বাড়ি গেলে ওই গাড়িটা হচ্ছে তোমার চালাবো। তো যাই হোক, আবার ওদের সঙ্গে দেখা হবে সেই আবার কটা দিন পর। তো এই যে দেখো এখন টাটা করে দিল সবাইকে। তো তারপর আমরাও কিন্তু ওইখানে দাঁড়িয়েছিলাম, ওই যে সামনে ওখানে না বাবা বললো বলো কি খাবে, রাতে গেলে তো খাওয়া হবে। তো আমি বললাম যে মোগলাই আছে যদি মোগলাই তাহলে খাই, কারণ না মোগলাই খেতে আমার ভীষণ ভালো লাগে। না না খাইনি, মানে প্যাকেট করে নিয়ে নিচ্ছি গরম গরম আর কি। তো আমি না মোগলাই খেতে ভীষণ ভালোবাসি। তো মোগলাইটা আমি অনেক দিন পর হচ্ছে তোমার খাচ্ছি, কারণ আমরা যেখানে থাকি সেখানে কিন্তু মোগলাই পাওয়া যায় না। তো যাই হোক, আমরা আসার পর ফ্রেশ হয়েছি, মানে আমি তো বিশেষ করে গা ধুয়েছি, কারণ গা না ধুলে না একদম শান্তি নেই। বিশেষ করে আমি কোথাও থেকে বেরিয়ে এলে, মানে দুপুরবেলা হোক বা রাত হোক, মানে স্নান না মানে গা না ধুলে আমার শান্তি হয় না। আমার একটু গায়ে ইচিংয়ের মতন হয়, মানে গা এক বালতি জলে গা ধুলে তারপরে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে। তো এই যে দেখো তারপরে এখন বাজে ওই রাত সাড়ে আটটা মতন, এখন হচ্ছে মা খাবার বাড়ছে। তো তিনজনের জন্য তিনটে প্যাকেট মোগলাই হচ্ছে বাবা নিয়ে এসেছে। মোগলাইটা আমি অনেক দিন পরে খাচ্ছি, ভাবছি কখন খাবো, মানে ভীষণ এক্সাইটেড আছি। আমার মা যখন তখন ওই মানে ব্যাংকের কাজে হয়েছে তোমার যেত, তখন কিন্তু মা মোগলাই প্যাটিস এগুলো কিছু না কিছু নিয়ে আসতো, কারণ আমার এই ধরনের খাবার দাবার ভীষণ ভালো লাগে। আর আমি যেখানে থাকি প্যাটিস বলো এই ধরনের খাবার দাবার কিন্তু খুব একটা পাওয়া যেত না, যেটা তোমরা দেখেছো অলরেডি আমার ব্লগে। তো যাই হোক, এগুলো বড্ড বেশি মিস করতাম। হ্যাঁ জানি খুব একটা হেলদি নয়, তো তবুও মাঝে মধ্যে তো খাওয়াই যায়। তো এই যে দেখো এখন যে মা প্যাকেট থেকে বের করছে, আর প্রথমে ভেবেছিল যে মানে একটা জায়গায় হচ্ছে তোমার রেখে দেবে। তো তারপরে বলছে যে না এখন খাবি কি? তা আমি বললাম না এখন খাবো না, একটু চা করি, কারণ সেই মাথাটা ধরে আছে বুঝলে। তো চা হচ্ছে তোমার করি। আজকে তো বেশ ভালোই হচ্ছে তোমার প্রচুর ঘোরা হয়েছে। কী করে যে মানুষজন প্রত্যেক দিন ঘুরতে যায় আমি সত্যি ভাবি, মানে বাইরে বেরোনো আমার দ্বারা তো সম্ভব হয় না জানো তো প্রত্যেক দিন। সেটাই মা আমি দুজন মিলে বসে বসে বলছিলাম। আমার কি বলো তো, ওই মাঝে মধ্যে বেরোবো তাতেই আমি এইভাবে এমন ক্লান্ত হয়ে কেলিয়ে যাই, মানে সে তোমাদেরকে কি বলবো। আমার অত ঘোরাফেরা খুব একটা বেশি নেশা নেই, মাঝে মধ্যে যাব ঠিক আছে, কিন্তু ওই যে আজকে বেরিয়েছি এর রেশ এখন আমার দুদিন শরীরে চলবে, মানে আমি ল্যাদখোরের মতনই থাকবো। চলো এখন কি কি মেলা থেকে কিনেছি সেগুলো দেখাই।
এই যে এখন হচ্ছে সব কিছু জিনিস নিয়ে বসে পড়েছি। প্রথমে এসছি আমরা ছটা দশে আমরা পৌঁছেছি বাড়ি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে, কারণ মানে আমরা যখন গেছিলাম তখন তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল, একটা দেড়টা বেজে গেছিলো। তারপরে এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে সাড়ে সাতটা। আমরা এসছি হচ্ছে তোমার ছটা দশে, এসে চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এক কাপ করে চা বিস্কিট খেয়েছি। আর তারপর এই যে নিয়ে বসে পড়েছি সব কিছু, মল থেকে কি কি কিনেছি না কিনেছি, আর দিদি আমাকে কি কিনে দিয়েছে, আমি দিদিকে কি কিনে দিয়েছি, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো এক এক করে শেয়ার করি। এখানে আছে হচ্ছে তোমার এই যে বিস্কিট টোয়েন্টি টোয়েন্টি গোল্ড, এই বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছে বাবা। এগুলো কিন্তু সমস্ত কিছু মানে বাবার ঘরে, ঠিক আছে, মানে জামাই ষষ্ঠী বাজার। এই বিস্কিটটা হচ্ছে আমার জামাইবাবু হচ্ছে তোমার পছন্দ করেছে, এটা জামাইবাবু নিয়েছে। আর এটা হচ্ছে বাবার ঘরে। তার সঙ্গে এই যে বিস্কিট, এখন শুধু বিস্কিটই বের হবে। এই যে একটা টিস্যু পেপার বাবা নিয়ে এসছে। আর এই যে একদম বড় একটা চা পাতা হচ্ছে তোমার নিয়ে আসা হয়েছে, এইটা পাঁচশো গ্রাম, এটা পাঁচশো আছে। এটাও কিন্তু বাবা মা যেহেতু দুবেলা করে চা খায়। এটা একটা পাঁপড়, পাঁপড়ের প্যাকেট। তো এটা কিসের পাঁপড়ের প্যাকেট আমি ঠিক জানি না, কারণ এখানে হিন্দিতে লেখা আছে আর আমি খুব একটা হিন্দি পড়তেও পারি না। তো যাই হোক, এটা একটা পাঁপড়ের প্যাকেট। আর এখানে হচ্ছে একটা গোলমলের ব্রিটানিয়ার একটা বিস্কিট, এটা এর মধ্যে না উপরে চিনি, তারপরে কালো জিরে এগুলো দেওয়া আছে। আর যেহেতু প্রায় দু তিন হাজার টাকার বাজার হয়েছে, তো তার সঙ্গে এই যে দিয়েছে সানব্রাইট সানস্ক্রিন, এই যে জয়ের এটা একটা দিয়েছে। আর বাসন মাজার সাবান এখানে মা দুটো চারটা পাঁচটা, পাঁচটা হচ্ছে তো পাঁচটা নিয়ে এসছে। আর একটা হচ্ছে তোমার স্যুপের প্যাকেট নিয়েছি। আর এই যে বাবা পপকর্ন খাবে, তো ওই জন্য বানিয়ে দেবো বাবার জন্য। তো এই যে বাবা হচ্ছে তোমার তিনটে প্যাকেট পপকর্ন নিয়েছে।
তারপরে এখানে আছে, এখানে হচ্ছে তোমার দুটো নাইনটি নাইনে হচ্ছে তোমার জলের বটল আছে, এই যে দুটো, এগুলো হচ্ছে প্যাকেট খোলা হবে, এখন খোলা হয়নি। এই ডিজাইনটা না ভীষণই সুন্দর, ওপরে হচ্ছে তোমার কি সুন্দর একটা ঢাকনা দেওয়া আছে, এগুলো ভীষণ ভালো, তো দুটো নিয়ে এসছে। আর দিদি হচ্ছে বাবাকে এই যে একটা প্যান্ট এনে দিয়েছে, এই যে প্যান্ট এনে দিয়েছে, এই প্যান্টটা। তো তার সঙ্গে এখানে আছে একটা এই যে পাঁচ কেজি আটার প্যাকেট। এই আটার প্যাকেটটা আমি বাবাকে বলেছিলাম যে এটা নিয়ে আসতে, মানে নিতে, কারণ আমরাও এই আটার প্যাকেটটা মল থেকে ওখানে হচ্ছে তোমার ব্যবহার করি, গুড লাইফের, ভীষণই ভালো। তো এটা হচ্ছে তোমার নিয়েছে। আর জামাইবাবুর বাড়িতেও হচ্ছে তোমার জামাইবাবু নিয়েছে তিনটে মতো। আর তার সঙ্গে হচ্ছে আমরা ওই যে বৈশাখী মেলা গেছিলাম, আমি দিদি আর মা বাবু চারজন মিলে আমরা যে গেছিলাম, তো সেখান থেকে এই যে এই কুর্তিটা দিদি আমাকে এনে দিয়েছে, এই যে এই কুর্তিটা, এটা কিন্তু পিওর কটনের আর এতটা সুন্দর মোলায়েম কি আর বলবো। এই যে দেখতেই পাচ্ছ, এই যে ঠিক এরকম, এই যে। আর তার সঙ্গে আমরা ম্যাচিং করে এই প্লাজোটা হচ্ছে তোমার নিয়েছি। এই প্লাজোটা প্লাজোটা কিন্তু আলাদা করে নিয়েছি, মানে এর সঙ্গে নিইনি, মানে এর সঙ্গে যেহেতু একটুখানি ম্যাচিং হবে বলে, তো সেই কারণে হচ্ছে আমরা এই প্লাজোটা নিয়েছি। যেহেতু গরমে পরতে বেশ সুবিধেই হবে প্লাজো, তার কারণে এই যে এটা নিয়েছি। এই যে। আর হ্যাঁ, আমিও কিন্তু দিদিকে same design, same palazzo, same kurti, মানে দু বোন হচ্ছে তোমার দুজনকে গিফট করেছি আর কি, একদম same A to Z same সব কিছু, যে আলাদা হয়েছে তা নয়। দু বোন যখন একসঙ্গে পরবো তখন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এতটাই এই কুর্তিটা ভালো লেগেছিলো, তো সেই জন্য দুজন হচ্ছে তোমার নিয়েছি। আর ভীষণ কটন, মানে গরমে পরে ভীষণ আরাম পাবো আর কি। আর এই যে থ্রি কোয়ার্টার এভাবে হাতা, হাতার কাছে ঠিক এরকমটা আছে, আর বডিটা পুরো এরকমটা, আর এই যে সামনে এরকমটা। এবারে হচ্ছে তোমাদেরকে দেখাই যে আমাকে দিদি বিবাহ বার্ষিকী উপলক্ষে, আমি যেহেতু এখানে ছিলাম না, তো সেই কারণে কি বলতো, মানে দিদি কিনে রেখেছিল, আর আমার জন্য হচ্ছে তোমার একটা জিনিস কিনেছে, সেটা দেখাই। প্রথমে বলি, এই যে ক্লিপটা, এটা কিন্তু আমাকে দিদি হচ্ছে তোমার কিনে দিয়েছে। ও একটা মেলায় গেছিলো, তো সেখান থেকে হচ্ছে তোমার এই ক্লিপটা আমার জন্য নিয়ে এসছে। আর এই যে এই এর মধ্যে হচ্ছে তোমার পোলা, এর মধ্যে পোলা না সরি, এর মধ্যে হচ্ছে তোমার আছে সেই গিফটটা, সেটা কি সেটা তোমাদেরকে দেখাই, একটু কাছ থেকে দেখাই। এই যে পাশকে এই যে রূপোর হচ্ছে তোমার এই যে আংটিটা ভীষণই সুন্দর, তো এটা এখন পরি। এই যে দেখো, এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো বেশ পছন্দ হয়েছে, মানে ও নিজের জন্য একটা অনেক আগে কিনেছিল, তো সেই জন্য হচ্ছে এই যে আমাকে হচ্ছে তোমার এই যে গিফট করলো। আমার তো বেশ পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর। কারণ সোনা থেকেও বিশেষ করে, আর সোনা তো সবসময় পরা হয়, কিন্তু এইসব জিনিসগুলো রেগুলার ব্যবহার করার জন্য ভীষণই ভালো লাগবে। তো সেই কারণে এই যে দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আমার কিন্তু বেশ ভালো হয়েছে। আর আমার যেহেতু হাতের মাপ জানে না, তো ও একটু বড় সাইজে নিয়েছিল, আর আমার দেখো একদম পারফেক্ট, মানে এটা বেরোবে না যতক্ষণ পর্যন্ত না জোর। তো সুন্দর। এখানে একটা সামনে হচ্ছে তোমার লাভ আছে, লাভ সাইন আছে, আর পুরোটা হচ্ছে তোমার পাথর দেওয়া আছে পুরোটা, এদিকেও পাথর দেওয়া আছে, এদিকেও পাথর দেওয়া আছে। তো আমার তো জিনিসটা ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তবে আমি ভেবেছিলাম ও হয়তো জামাই ষষ্ঠীর সময় ও যখন আসবে তখন নিয়ে আসবে। সমস্ত কিছু জিনিস কেনাকাটা হয়ে গেছে, আর তারপর হচ্ছে তোমার ও আমাকে এটা হাতে দিয়েছে, তা আমি পরে নিয়েছি, আর এটা আমি ব্যবহার করবো রেগুলার। আমার তো বেশ পছন্দ হয়েছে। এইসব নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইন বলো বা ইউনিক ইউনিক জিনিস, সেটা হচ্ছে আমার দিদির মাথায় ঢোকে, আমার মাথায় সত্যি কথা বলতে এত সহজে সব কিছু ঢোকে না আর কি। তো যাই হোক, কেমন লাগছে জানিও।
সত্যি বলতে এই কুর্তিটা কিন্তু অত টাকা দামি নেয়নি, কারণ এই দামটা যেভাবে ট্যাগে দেয়া আছে অত টাকা নেয়নি। কত টাকা নিতে পারে কেউ যদি আন্দাজ করে থাকো অবশ্যই জানিও। আর রাতে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট ডিনার আজকে, সেটা হচ্ছে মোগলাই, আর সঙ্গে কিন্তু তরকারি আছে। তরকারিটা না এত বাজে, আমার মনে হয় ওটা বাসি তরকারি ছিল, মানে কেমন একটা লালাটে হচ্ছে তোমার মানে স্মেল করছিল, কেমন লাগছিল। তো তরকারিটা একদম বাজে, মানে সেই আগেকার তরকারির মতন টেস্ট যদিও না থাকে, কিন্তু তবুও আমার তরকারিটা পুরো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো খেতে বসছি, আর রাতে এখন প্রায় দশটা মতন বাজে। আমি, বাবা, মা তিনজন হচ্ছে খেতে বসছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তার সঙ্গে প্রত্যেক দিনের বলা কথা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।